আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ আজকে এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য। ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সকলে উপকার হবে। এটা হলো শিমুল গাছের মূল বা শিকড়, যেটাই বলেন না কেন, এটা কিন্তু খুবই উপকারিতা। অনেকে বলতে পারেন কি কি উপকারিতা, অনেক উপকারিতা শরীরের জন্য, বিশেষ করে বিশেষ বিশেষ যেসব কাজ হয় শরীরের জন্য। যারা শরীর দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, মানে আগে একটা সময় শক্তি পাইতেন, এখন আর শক্তিটা আগের মতো পান না, এই শক্তিটা ফিরে নিয়ে আসতে পারবেন, হারানো শক্তিটা ফিরে পাবেন এবং শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। যারা ওষুধ খান শক্তি বৃদ্ধি করার জন্য, আর ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হবে না, আপনার সহজে শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। আর বিশেষ করে যারা ওষুধ খান, যারা ওষুধ খেলে কিন্তু দেখেন আজকে ওষুধ খেলেন শক্তিটা হইব, কালকা থেকে আবার শক্তি কমে যায়। আর এই শিমুলের যে মূল, এটা যদি সঠিক নিয়মে খেতে পারেন, মানে আপনার শরীরের শক্তিটা দূরে রাখবো, সত্তর আশি বছর এমনি শরীরের শক্তিটা দূরে রাখবো, আর ক্লান্ত ভাব লাগবো না, সহজে আপনার সকল কাজ করতে পারবেন। এটা হলো কীভাবে খাবেন, এটা অনেকভাবে খাওয়া যায়। এই যে এটা আছে যে শিকড়টা, এটা মানে চিবাই চিবায়া, মানে এটা অনেকে কাঁচা শিকড় চিবাই চিবাই খায়, এটাও কিন্তু কাজ হয়। সবচেয়ে ভালো কাজ হয় কীভাবে খেলে আমি বলি, দুইটা বাই খেলে সবচেয়ে বেশি কাজ হয়। এটা হলো এটা হলো আপনারা নেবেন শিকড়, কতটুকু শিকড় নেবেন আপনারা, এটা শুকায়া গুঁড়া করে পাউডার করে নেবেন দুই চামচ শিকড়। এই দুই দুই চামচ শিকড় নিয়ে এক গ্লাস দুধের সাথে, হালকা গরম দুধের সাথে মিশাইবেন, মিশাইয়া সাথে সাথে খাবেন। তবে রাত্রেবেলা ঘুমানো জায়গা ঘুমানো যাওয়ার আগে বড়া পেটে খাবেন, খুবই ভালো কাজ করব। দ্রুত ক্লান্ত ভাবটা দূর হবে, শরীরে শক্তিটা বৃদ্ধি হবে। আরেকটা উপায় কীভাবে খাবেন, যাদের ডায়াবেটিস নাই, উচ্চ রক্তচাপ নাই, তারা কীভাবে খাবেন, আরও ভালোভাবে খাবেন, আরও দ্রুত শরীর শক্তি বৃদ্ধি হবে। নেবেন এক গ্লাস দুধ, দুধের সাথে নেবেন এক থেকে দেড় চামচ মধু, আর এই শিমুলের যে মূল, এটা শুকিয়ে গুঁড়া করে পাউডার নেবেন এক থেকে দেড় চামচ বা দুই চামচ, তিনটা একসাথে নিয়ে খাবেন। যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তাদের দুধের সাথে এটা খালি শুধু শুধু এটা শিমুলের গুঁড়া পাউডার করে খাবেন, মধু খাবেন না। এভাবে যদি আপনারা কতদিন খাবেন, এটা সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে সারা বছর যদি না খেতে পারেন, তবে আমি বলতেছি অনলি দশ থেকে বারো দিন খান। তবে রাত্রেবেলা ভরা পেটে খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার পরিপূর্ণ শরীর শক্তি পাবেন, আর ক্লান্ত ভাব লাগবো না। এটা পরীক্ষিত। অনেকে বলে এটা কি পরীক্ষিত? হ্যাঁ পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সঠিক নিয়মে খাবেন, ইনশাল্লাহ সহজে উপকৃত হবেন। যারা এই ভিডিও দেখতে আসেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন অবশ্যই আপনারা ফলো দিবেন। ফলো দিলে আমি যখন নতুন ভিডিও আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দেবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়।